কবিতায় গল্প বলা মানুষ সালমান হাবিবের অসাধারণ উক্তি। অবস্থান করে অপমানিত হওয়ার চেয়ে সম্মান নিয়ে কেটে পড়া উত্তম। একটা মানুষ যখন বুঝবে কোনো কারণে আপনি না চাইলেও মানুষটিকে আপনার প্রয়োজন, ঠিক তখনই সেই মানুষটি আপনাকে অবহেলা করতে শুরু করবে। আপনত্বের অধিকার খাটাতে গিয়ে অপরাধী হবার চেয়ে অন্য মানুষ হয়ে দূরত্ব পোষা ঢের ভালো। অস্ত্রের আঘাত সইতে পারলেও অনুভূতির অবহেলা সইবার ক্ষমতা মানুষের নাই। অনুভূতির নিয়ন্ত্রণ মানুষের হাতে থাকে না। হাতের মুঠোয় জ্বলন্ত অঙ্গার ধরে রাখার মতন কেউ কেউ খুব যত্নে অপেক্ষা পুষে রাখে গোটা একটা জনম। জীবন জুড়ে অজস্র সুখ, অচিন কিছু দুঃখও থাকুক, এই শহরের মানুষগুলোর আকাশ দেখার অসুখ থাকুক। পৃথিবীর যে প্রান্ত থেকেই পথ চলা শুরু করি, হাঁপিয়ে ওঠা মাত্রই চোখ মেলে চেয়ে দেখি আমি তোমার সামনে দাঁড়িয়ে ঠাই, কারণ তুমি ভিন্ন, আমার আর কোনো পথ জানা নাই। কারো কারো কাছে অদ্ভুত এক দাড়ি চিহ্ন থাকে, তারা সেই সব দাড়ি চিহ্ন টেনে দিয়ে ইতি ঘটায় সম্পর্কের। অদ্ভুত সেই দাড়ি চিহ্নের নাম ভালো থেকো। সবটুকু জানা হয়ে গেলে, সব কথা পড়ে ফেলার পর পঠিত মানুষ এক পুরনো কবর। আকাশের ঠিকানায় চিঠি পাঠাতে গিয়ে দেখি ডাক বক্সটাই উধাও, সেই থেকে মেঘেরা ডাকপিয়ন।